এগারো হাজার পাঁচশো থেকে সিঙ্গেল ডোর ফ্রিজ।
আমাদের কাছে
টিভি আমাদের কাছে সাড়ে ন হাজার টাকা থেকে শুরু হচ্ছে। ফর্টি থ্রি ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সাড়ে দশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন, তেল ছাড়াই রান্না হয়ে যাবে।
সানফ্রেশের থাকছে। বাহ,
ওয়াশিং মেশিন সেমি অটোমেটিক রয়েছে দশ হাজার টাকা। হায়ারের টপ লোড ফুল অটোমেটিক, এখানে দুবার ওয়াশ হবে, দুবার ড্রাই হবে, ড্রাইয়ের পরিমাণ সেভেন্টি পার্সেন্ট। কুচিনা দেখুন অনেক কালেকশন রয়েছে, পাঁচ বছরের product warranty, auto clean system আছে, স্মার্ট ফিচার আছে, ইভেন টাচ প্যানেলও আছে। চব্বিশশো টাকা থেকে আপনি টু বার্নার ওভেন প্ল্যান করতে পারেন। এখানে মাইক্রোওভেনও থাকছে, দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমরা এসিতেও ডিল করে থাকি, জেনারেলি এসি আমাদের কাছে নতুন থাকবে, আঠাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমার থেকে বড় ফ্রিজ।
যাবে।
হ্যালো হ্যালো, তো এই ধরনের প্রোডাক্ট আপনি সেল ও রিসেলে পেয়ে যাবেন, হাফ দামে পেয়ে যাবেন।
আরে বাহ,
দুশো ছত্রিশ লিটার মানে ডবল ডোরের সাইজের সিঙ্গেল ডোর পাবেন।
বাহ,
তার মধ্যে অটো ডিফ্রস্ট টেকনোলজি রয়েছে, ten in one convertible. Single ডোরের মধ্যে একটু লেটেস্ট আপডেট, মিরর ফিনিশ, দু হাজার চব্বিশ পঁচিশেরই প্রোডাক্ট আছে এটা, উনিশ হাজার পাঁচশো টাকা দাদা।
ওয়াও,
থ্রি ডোরের রেফ্রিজারেটর ফার্স্ট ফ্রি, একটা দুটো ইভেন এই তিনটে, দাম রয়েছে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
বাহ,
ফুডসের জন্য আলাদা সেপারেশন করা আছে, দুটো টাফেন গ্লাস রয়েছে, ইভেন এখানে ভেজ বক্স।
আচ্ছা, বাহ,
আর তারপরের কম্পার্টমেন্ট যেটা রয়েছে এটা হচ্ছে আপনি আলু পেঁয়াজ রাখার জন্য, এটা দাম তো কম হবেই, তার সাথে সাথে ব্র্যান্ডেড হবে, তার সঙ্গে সঙ্গে genuine product, after sale service, factory outlet product নিয়ে ডিল করি, এক বছরের ওয়ারেন্টি ফুল থাকবে।
হুম,
গড়িয়া স্টেশনের অ্যাড্রেস বলে দিই, এখানে মেট্রো যাচ্ছে দেখুন, একদম খুব নিয়ারেস্ট। নমস্কার, আমি রবিন, সেল ও রিসেলের তরফ থেকে প্রথমবার চলে এলাম।
প্রথমবার চলে আসলাম দাদা
অ্যাট্রাকটিভ অফার থাকবে আর সঙ্গে সঙ্গে থাকবে হাফ দামে, অলমোস্ট হাফ দামে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। কি একদম হাফ দামে।
হাফ দামে। আচ্ছা, পাচ্ছি।
Fridge, washing machine, geyser, chimney, এদিকে দেখাতে বলবো, এখানে অডিও সিস্টেম, টিভির কালেকশন অগাধ রয়েছে, আর
হুম, ওয়াও, ওয়াশিং মেশিন রয়েছে এখানে, মাইক্রোওয়েভ রয়েছে, মানে সমস্ত এসিও থাকছে।
একদম একদম এসিও থাকছে।
বাহ,
সেমি অটোমেটিকের দামে ফুল অটোমেটিক পেয়ে যাবেন।
আচ্ছা,
একটু কালেকশনটা এক নজরে ঘুরিয়ে দেখাতে বলবো, দেখুন অনেক কালেকশন এসে।
একদম। বাপরে, এত স্টক থাকছে এখানে।
হ্যাঁ একদমই, আপনি সেল ও রিসেলে আসবেন কেন?
আচ্ছা, আপনার থেকে কেন নেবে প্রোডাক্ট?
প্রোডাক্ট অনেকগুলো কারণের জন্য নেবে, শুধু একটা কারণ থাকবে না। দাম তো কম হবেই, তার সাথে সাথে ব্র্যান্ডেড হবে, তার সঙ্গে সঙ্গে genuine product, after sale service, আর অনেক অনেক ভ্যারাইটি অপশান আপনার কাছে।
হুম, আচ্ছা, দাম কম কি করে দিচ্ছেন আপনারা? এগুলো কি প্রোডাক্ট রয়েছে?
অ্যাকচুয়ালি বলে দিই, বেসিক্যালি আমি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি।
হুম,
ফ্যাক্টরি আউটলেট হচ্ছে সেই সমস্ত প্রোডাক্ট ট্রান্সপোর্টেশনের সময় যদি প্রোডাক্টের ওপর হেয়ারলাইন স্ক্র্যাচ অথবা ডেন্ট হয়ে যায়, সেই প্রোডাক্টগুলোই কোম্পানি রিজেকশন করে, আর সেই রিজেকশন প্রোডাক্টগুলোই আপনাদের কাছে আপ টু ফিফটি পার্সেন্ট অফে প্রেজেন্টেশন করতে পারি।
মানে এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ থাকবে আপ টু।
হ্যাঁ হ্যাঁ, শুধু যে ডেন্টের জন্য রিজেকশন হয় তা না, অনেক সময় ছেঁড়া ফাটা কার্টুন ড্যামেজ হতে পারে অথবা ওল্ড স্টক হতে পারে, সেই কারণের জন্যও রিজেকশন হতে পারে।
আচ্ছা,
তো সেইগুলো যদি আপনি একটু কম্প্রোমাইজ করেন তাহলে আপনার অনেক টাকা সেভিং হয়ে যেতে বলবো পারে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে দাদা?
হান্ড্রেড পার্সেন্ট এক বছরের ওয়ারেন্টি ফুল থাকবে। একটু দেখাতে বল।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আর আমাদের সিঙ্গেল ডোর ফ্রিজ মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে এগারো হাজার পাঁচশো থেকে একশো, হ্যাঁ এই ফ্রিজটা আপনি কোথাও কিনতে গেলে যত কম করে হলেও ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনাকে পারচেস করতে হতো।
হুম, এগারো হাজার পাঁচশো থেকে। বাহ, দেখুন, এগারো পাঁচশো থেকে স্টার্টিং হচ্ছে কিন্তু। আচ্ছা
আপনি সেলো রিসেলে রবিনের কাছে মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর না, ওয়ার্লপুল কিনলে আমাদের তরফ থেকে ওয়ারেন্টি পাবেন এক বছর, আর যদি এলজি কেনেন তাহলে সেক্ষেত্রে কোম্পানি ওয়ারেন্টি থাকবে এক বছর, সঙ্গে জিএসটি বিলও পাবেন।
আচ্ছা, এগুলো কি কোম্পানি ওয়ারেন্টি থাকবে? আচ্ছা আচ্ছা
এদিকে একটু ওয়ার্লপুলের সিঙ্গেল ডোরের কালেকশন দেখুন, অগাধ কালেকশন রয়েছে।
আচ্ছা, সিঙ্গেল ডোরের কালেকশন।
আবার সিঙ্গেল ডোরের মধ্যে একটু লেটেস্ট আপডেট, যেমন কি এটা মিরর ফিনিশ, মিরর ফিনিশ।
হুম, মিরর ফিনিশ থাকছে যেটা পুরো, ওয়াও, মুখ দেখা যাবে পুরো।
আজকে মানুষ কেন কিনবে সেলো রিসেলে? আপনি বলছিলেন না যে সেলো রিসেলে কেন কিনবেন, এই এই ধরনের স্পেশালিটির জন্যই আপনাকে সেলো রিসেলে আসতে হবে।
রাইট, হুম, ওয়াও, আরেকটা ওয়ার্লপুলের প্রোডাক্ট থাকছে কিন্তু।
এটাও একটা ওয়ার্লপুল, নিজেকে দেখা যাবে, দেখুন এখানে নিজেকে একদম ক্লিনভাবে দেখা যাবে।
হুম, রাইট, পুরো ইউনিক কিন্তু একদম। হুম
আর একশো একাত্তর ইউনিট পার ইয়ার, ইভেন দু হাজার চব্বিশ পঁচিশেরই প্রোডাক্ট আছে এটা।
হুম, আচ্ছা, কারেন্ট প্রোডাক্ট থাকছে, কারেন্ট স্টক একদম
হ্যাঁ, মিরার ফিনিশিংয়ের দাম পড়বে মাত্র আর মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওয়ান ফোর ফাইভ ডাবল zero, চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
এটাই যদি কোথাও কিনতে যান আজকের ডেটে আপনাকে একুশ হাজার টাকা দিয়ে কিনতে হতো, সেক্ষেত্রে আপনার এতগুলো।
আচ্ছা, মানে ওয়ান থার্ড, মানে একদমই কিন্তু এমন দাম যে টু থার্ড দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই। আর একটু ডেন্টের কন্ডিশন দাদা দেখাতে বলবো।
হ্যাঁ,
ধরুন এই একটা প্রোডাক্ট দু হাজার পঁচিশেরই প্রোডাক্ট দেখাতে বলবো, আর এখানে একটু ডেন্ট আছে, যদি ক্যামেরায় ধরা পড়ে, এই কারণের জন্যই এটা রিজেকশন।
হুম, আচ্ছা, রাইট, হুম, এই একটু রেন্টের জন্য কিন্তু রিজেকশন, এবং সেজন্য কিন্তু দামটা কম পাচ্ছেন আপনি।
একদমই হ্যাঁ। আপনি যদি এই ছোট ছোট ডেন্টগুলো অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে আপনার অনেক টাকা সেভিং হয়ে যাবে।
রাইট, হুম,
আর এটা একটা দেখা, এর স্পেসিফিকেশান, এর স্পেশালিটি কি, সিঙ্গেল ডোর তো আমাদের কাছে অনেক আছে, এক একশো পঁচাশি থেকে শুরু করে একশো বিরানব্বই, আর এটা আছে দুশো ছত্রিশ লিটার, মানে ডবল ডোরের সাইজের সিঙ্গেল ডোর পাবেন।
বাহ বাহ,
এটা একটা এর স্পেশালিটি। আর এর ভেতরের কন্ডিশনটা দেখুন কতটা সুন্দর, আর অনেক স্পেস পাচ্ছেন।
অনেক স্পেস থাকছে কিন্তু।
ইভেন ভেজিটেবল বক্সটাও দেখুন, এটা একটা ফুডসের জন্য আলাদা সেপারেশন করা আছে, দুটো টাফেন গ্লাস রয়েছে, ইভেন এখানে ভেজ বক্স।
হুম, আচ্ছা, বাহ,
আর তারপরের কম্পার্টমেন্ট যেটা রয়েছে এটা হচ্ছে আপনি আলু পেঁয়াজ রাখার জন্য এটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। আর এখানে ডিপ ফ্রিজের কন্ডিশন দেখুন, অনেক স্পেস রয়েছে, ফার্স্ট আইস টেকনোলজি রয়েছে, ইভেন ইভেন এটার মধ্যে অটো ডিফ্রস্ট টেকনোলজি রয়েছে, যেটার কারণে অটোমেটিক্যালি ডিফ্রস্ট হয়ে যাবে।
হুম, অনেক স্পেস থাকছে এখানে, স্পেস নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। আচ্ছা,
অনেক সিঙ্গেল ডোরে আপনি দেখবেন, যেমন এই সিঙ্গেল ডোরটার কথাই বলি, দেখুন এখানে একটা বাটন সিস্টেম দেওয়া আছে, এখানে একটা বাটন দেওয়া আছে, এটা পুশ করলে তবে ডিফ্রস্ট হয়, মানে বরফটা মেল্ট হয়, আর এটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে, সেই সিস্টেমটাই এই এর মধ্যে রয়েছে একদমই।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বরফ, হ্যাঁ, মেল্ট, আচ্ছা, সেই সিস্টেম অটোমেটিক সিস্টেম কিন্তু যে ফাস্ট আইস এবং কুইক সমস্ত কিছু অপশন রয়েছে।
তো দুশো ছত্রিশ লিটার আজকে আপনি কোথাও অনলাইন অফলাইন যেখানে ইচ্ছা সার্চ করে আসুন, আপনি এটা কিনতে গেলে আপনাকে যত কম করে হলেও বাইশ থেকে তেইশ হাজার টাকা পে করতে হবে। সেলো রিসেল রবিন আপনাদের কাছে অফার করছে মাত্র আর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকায় মাত্র, বাহ, কত বড় কিন্তু আপনি ফ্রিজ পাচ্ছেন।
এই যে আপনার চার ছ হাজার আট হাজারের যে গ্যাপটা, এই কারণের জন্যই আপনাকে সেলো রিসেলে আসতে হবে, ফ্যাক্টরি আউটলেট কিনতে হবে।
হুম, বাহ,
এছাড়াও শুধু সিঙ্গেল ডোরে সীমাবদ্ধ থাকছে না, এখানে একটা ডবল ডোর দেখায়, এলজির মতো ব্র্যান্ড, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি এক বছর পাবেন, ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন।
ডবল ডোর রয়েছে। এটা ব্র্যান্ড নোটে পেয়ে যাবেন এলজি, আপনি আগেই বলেছেন।
আর আর এই যে স্ক্র্যাচেসগুলোর জন্য এটা রিজেকশন হয়েছে, তো এটা দেখুন, এটা কিভাবে আপনি কম্প্রোমাইজ করবেন ব্যাপারটাকে।
আচ্ছা,
এই এটার মধ্যে একটা ল্যামিনেশন আছে, এই ল্যামিনেশনটা যদি তুলে দেন তাহলে কতটা ফ্রেশনেস হচ্ছে দাদা বলুন, কিছু বোঝাই যাবে না।
র্যাপারটা তুল। আচ্ছা, হুম, তাহলে তো কিছু বোঝাই যাচ্ছে না। না,
এই কারণের জন্যই এটা রিজেকশন হয়েছে। আর ভেতরের কন্ডিশন দেখুন, একদম ফ্রেশ।
বাহ, ডবল ডোরের মধ্যে কি সুন্দর।
আর এখানে দেখুন সেলোটেপ পর্যন্ত ওঠানো হয়নি।
রাইট,
এই জিনিসগুলোই বোঝা যায় যে একটা মেশিন নিউ নিউ একদম নিউ।
একদম নিউ কিন্তু, একদম নিউ,
আর সঙ্গে এখানে দেখাতে বলবো কোন ইয়ারের প্রোডাক্ট এটা, দু হাজার পঁচিশ, দু দুশো বিয়াল্লিশ লিটার মেনটেন হচ্ছে, টু স্টার।
দু হাজার পঁচিশের। টু স্টার তো প্রবলেম হবে দাদা, তাহলে কারেন্ট তো বেশি পুড়বে।
না না না, এটা একটা ভালো কোশ্চেন করেছেন দাদা। টু স্টার মানে যে ইলেকট্রিসিটি বিল বেশি আসবে এটা একদমই না, এটা একটা বদ্ধ ধারণা।
আচ্ছা, তো লোকে ফাইভ স্টার দিয়ে কেন কেনে?
সেটা আপনাকে ডিটেল এক্ষুনি বলে দিচ্ছি। এখানে কোম্পানি মেনশন করে দিয়েছে two sixty seven unit per year.
আচ্ছা,
এটা যদি ক্যালকুলেশন করে বলা যায় যে পার মান্থ কত হবে, দেখাতে বলবো টু সিক্সটি সেভেন ইন্টু সাত টাকা করে ইউনিট যাচ্ছে, সাত ডিভাইডেড বাই টুয়েলভ কত ইউনিট আসছে, মানে ইলেকট্রিসিটি বিল আসছে একশো পঞ্চান্ন টাকা পঁচাত্তর পয়সা, মানে একশো ষাট টাকা ম্যাক্সিমাম আসবে, এর বেশি আসবে না।
হুম, আচ্ছা, হুম, একশো পঞ্চান্ন টাকা প্রতি মাসে, মানে একশো ছাপ্পান্ন টাকা প্রতি। রাইট,
তো তার জন্য ডবল ডোর কিনছেন বলে অনেক বেশি ইলেকট্রিসিটি বিল আসবে এটা কখনোই না। আরে হ্যাঁ হ্যাঁ একদমই, একটা রোল কিনতে গেলে দুশো টাকা বেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনি সারা মাস ধরে একটা ফ্রিজ চালাবেন।
আচ্ছা, ওয়ান সিক্সটি রুপিস অনলি, কিন্তু এতে এক্সট্রা বেশি হবে। আচ্ছা, রাইট, হ্যাঁ। আর ডবল ডোরের ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
আর এটা ফার্স্ট ফ্রি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
দাম কি পড়বে এটা দাদা? সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর দেবো, তাও ব্র্যান্ড ওয়ারেন্টি।
বাহ,
এখানে আরেকটা দেখাই, দুশো পঁয়ত্রিশ লিটার টেন ইন ওয়ান কনভার্টেবল, মানে দশটা দশ রকম মুডে চেঞ্জেস করতে পারবেন।
আচ্ছা, হুম
ইলেকট্রিসিটি একশো ষাট টাকাই আসবে।
হুম,
দেখে নিন কন্ডিশন ভেতরের, একদম ইনট্যাক্ট।
বাহ, এটা ডবল কিন্তু থাকছে, কিন্তু ডবল ডোর।
হ্যাঁ, দাম অনেক রিজনেবল।
হুম,
আর এদিকের কালেকশন, সিঙ্গেল ডোরের কালেকশন দেখুন,
এদিকে সিঙ্গেল দেখুন, বড় কত বড় বড় অপশনও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম একদম। এরপরে আপনাদেরকে দেখাই থ্রি ডোরের একটা রেফ্রিজারেটর, ফার্স্ট ফ্রি, অবশ্যই ফার্স্ট ফ্রি হবে।
হুম,
যেখানে কোম্পানি ডিমান্ড করছে যে একটা সিএফএল লাইট জ্বললে যেটুকু ইলেকট্রিসিটি বিল আসে সেই বিলটা আপনার এখানে আসবে, মানে একশো দেড়শো টাকা দেড়শো টাকার মতো ইলেকট্রিসিটি বিল আসবে।
আচ্ছা,
দেখুন তিনটে পার্ট রয়েছে জেনারেলি, একটা দুটো, ইভেন এই তিনটে, মানে এখানেও আপনার ঠান্ডা হবে, কিন্তু এটাও ঠান্ডা হবে।
তিনটে পার্ট রয়েছে। বাহ বাহ, আচ্ছা, এটাও ঠান্ডা হবে।
এখানে রিজেকশানের কারণ পেছন দিকে একটু ডেন্ট আছে, আমি দেখাবো, সেই কারণের জন্য এটা রিজেকশান হয়েছে।
তিনটে পার্ট থাকছে। আচ্ছা,
দাম রয়েছে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা, একটা একদম থ্রি ডোরের ফ্রিজ পেয়ে যাবেন, চ্যালেঞ্জিং প্রাইস।
এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে। বাহ,
আর এখানে একটা ডবল ডোরের মিরার, মিরার ফিনিশ অনেকে চান, হেভি ডিমান্ডেবল আইটেম।
এটাও মিরার ফিনিশ। হুম,
এখানে কোনোদিনও ডেন্ট হওয়ার চান্সেসই থাকবে না, সব সময় আপনি কলিন দিয়ে ক্লিন করবেন, জিনিসটা ওকে থাকবে।
আচ্ছা, বাহ,
দেখুন এখানে, এখানে দেখুন একটু ফ্রেশনেসটা দেখে দিই, এই র্যাপটা তুলেই দিচ্ছি আপনার সামনে, তাহলে বুঝতে পারবেন।
দেখুন এই র্যাপটা তুললে কিন্তু পুরো একদম ফ্রেশ কিন্তু দেখুন। রাইট,
দেখুন নতুন দর্শক বন্ধুদের জন্য একটু দেখানোটা জরুরি।
বোঝা বোঝাই যাচ্ছে না কিন্তু যে কিছু এর মধ্যে প্রবলেম হয়েছে।
আর সবচেয়ে বড় ব্যাপার একটু টেকনিক্যালি ঘুরে দেখায় যে কি কারণের জন্য রিজেকশন হয়েছে। দেখুন এটা একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে ডেন্টটা হয়েছে এই কারণের জন্য রিজেকশন হয়েছে।
হুম, এই যে দাগগুলো রয়েছে এর জন্য।
একটু সামনের দিকে দেখাতে বলবো,
আচ্ছা দেখুন,
দেখুন
ওয়াও, খালি পেছনে ওখানে ডেন্ট আছে বলে ওই জন্য কিন্তু।
খুব সুন্দর কন্ডিশন। ওই ডেন্টটা ওইটা তো এমনিতেই ম্যানেজ করা যায়, একটা টেবিল ক্লথ বা কিছু একটা ক্লথ রাখলে।
আর পেছনে রয়েছে, সামনে তো সেটা নেই একদমই।
সামনে তো রয়েছে, সামনের দিকে দেখাই যাবে না।
এর দাম কত পড়বে এটা মোটামুটি তাও?
এটার দাম রয়েছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দাদা।
আর দা এর নর্মাল দাম কি আছে?
এটা যত কম করে হলেও উনত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে, আপনি মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
খালি একটা দাগের জন্য কিন্তু দশ হাজার টাকা কম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আজকে কোন কোন মানুষ এই ধরনের প্রোডাক্ট কিনছেন না, সবাই কিনছে।
হুম, সবাই কিনছেন।
আর একটু চারিদিকে ডিসকাউন্ট তো চলছে, আমার এখানে সবসময় স্পেশাল ডিসকাউন্ট থাকে। ফ্যাক্টরি আউটলেটের ডিমান্ড দিন দিন বেড়ে চলেছে, চারিদিকে তো অফার চলছেই, সেই সমস্ত অফারকে বিট করে আমি আপনাদের সামনে এমন প্রাইস রেখেছি যেখানে মানুষের ইচ্ছা শুধু করতে হবে, একটু ইচ্ছা করুন, ইচ্ছা পূরণ করার দায়িত্ব আমার, যেরকমই থাকুক না কেন আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
আচ্ছা, মানে বাজেট যেরকমই থাকুক না কেন আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর স্মার্ট ইলেকট্রনিক্স সমস্ত কিছু পেয়ে যাবেন কিন্তু মোটামুটি এখানে।
আজকে একটা উনিশ হাজার টাকায় দিয়ে মিরার ফিনিশের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, এত কম দামে কোথায় পাবেন, কে দেবে?
রাইট, কে দেবে? আচ্ছা, বড় ফ্রিজও তো রয়েছে এখানে দেখতে পাচ্ছি, বাহ।
শুধু সিঙ্গেল ডোর নয়, বড় বড় ফ্ল্যাটের জন্য বড় জিনিসও দরকার আছে আজকের ডেটে।
রাইট রাইট, হ্যাঁ সেই অপশনও থাকছে কিন্তু, বাহ।
দেখুন একদম কন্ডিশন ইনট্যাক্ট, ভেতরের কন্ডিশন দেখুন।
হুম, ফুল কিন্তু, ফুল দেখুন।
এইগুলো হচ্ছে ডিসপ্লে প্রোডাক্ট। আমি আগেই বলেছি যে কী কারণের জন্য রিজেকশনে, অনেক সময় দেখবেন যে বড় বড় শোরুমেতে ডিসপ্লে থাকে, তো এই ধরনের দেখুন ট্যাগ লাইন মারা আছে, এই সমস্ত ব্যাপারগুলো আছে।
রাইট, ডিসপ্লে ওরা কী করে বুঝবে এটা? হুম, আচ্ছা আচ্ছা, এই যেখানে ফিক্সড ইএমআই রয়েছে, রাইট রাইট।
তাহলে এগুলো কোম্পানি কোনো শোরুমে ছিল, সেগুলো রিজেকশান করে দিয়েছে, সেই কারণের জন্য এটা রিজেকশান হয়েছে।
হুম হুম,
আর ভেতরের কন্ডিশন দেখুন কত বড়, পাঁচশো ছ লিটারের ফ্রিজ, পাঁচশো ছ লিটারের ফ্রিজ।
বাহ, দেখুন কত বড়, পাঁচশো ছ লিটার ফ্রিজ।
এখানে আর একটা দেখুন ডোর কুলিং সিস্টেম আছে, এই যে স্পেশালিটিটা, এটা দেখানো একটু জরুরি আছে।
আচ্ছা, ডোর করি। হুম
যদি খাবার হেভি পরিমাণে ভরে দেন তো সে ওখান থেকে এয়ার ফ্লো ডিসচার্জ হয়, যেখানে আপনার এই বোতল গার্ডের যে খাবারগুলো সেটা ফ্রেশনেস সবসময় মেনটেন হবে।
হুম, আচ্ছা, অনেক বড়।
আর এখানে ভেজ বক্সটা দেখুন কত বড়, টাফ অ্যান্ড গ্লাস। কোম্পানি দাবি করে একশো পঁচাত্তর কেজি পর্যন্ত আপনি এর মধ্যে লোড দিতে পারবেন। ভাবতে পারেন গ্লাসের ওপর একশো পঁচাত্তর কেজি।
এটার দাম কি পড়বে?
এই বড় পাঁচশো ছ লিটারের ফ্রিজটা আপনাকে মাত্র আমি দিয়ে দেবো ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়।
এটা আপনি অনলাইন অফলাইন পাড়ার দোকানে বা যে কোনো জায়গায় সার্চ করুন, সেভেন্টি ফাইভের নিচে পাবেন না, এটা আমার চ্যালেঞ্জ রইল একদমই।
আচ্ছা, মানে কুড়ি হাজার টাকা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এছাড়াও যদি এই ভিডিও দেখে আপনার চ্যানেল দেখে আসে তাহলে স্পট ডিসকাউন্ট আরও দু হাজার টাকা হবে, শুধু স্ক্রিনশটটা নিয়ে আসবেন ভালো করে।
বাহ, আরও দু হাজার টাকা স্পট, মানে এখানে তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এত বড় একটা ফ্রিজ।
স্পট ডিসকাউন্ট তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন, সঙ্গে স্মার্ট ডিসপ্লে থাকবে, ওয়াইফাই সিস্টেম থাকবে, হাইজেনিক ফ্রেশ থাকবে, আর সাথে সাথে কোম্পানি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, বাহ,
এলজির মতো ফ্রিজ আপনি অনেক রকমভাবে প্ল্যান করতে পারেন। এই ফ্রিজ দেখুন আরও একটা রয়েছে, কালেকশান অগাধ রয়েছে দাদা, কালেকশান নিয়ে চিন্তা করতে হবে না।
আরেকটা রয়েছে যেটা দেখতে পাচ্ছি, বাহ, সত্যি কালেকশন কিন্তু প্রচুর রয়েছে।
সেল ও রিসেলে আসতে গেলে অনেক ফ্রিজ দেখার পরে আপনি একটা চুজ করবেন।
একদমই তাই,
এখানে তিনশো আটানব্বই লিটার একদম
থ্রি নাইনটি এইট লিটারের মতো পাচ্ছেন, দেখুন নব্বই লিটারের মধ্যে
মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
থার্টি ফাইভ থাউজেন্ডে।
চারশো লিটারের ফ্রিজ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাহ,
একটু এই দিকের কালেকশানগুলো দেখাতে বলবো। আর একটা ইউনিক কালেকশান আপনাদেরকে দেখাই, যেটা থাকবে ওপরে নর্মাল ফ্রিজ, নিচে ডিপ ফ্রিজ।
আচ্ছা, বাহ,
বাড়িতে এইরকম কালেকশান আপনাকে রাখতে হবে। দেখুন এখানে মাছ মাংস রাখতে পারবেন, এটা ডিপ ফ্রিজ, কন্ডিশন চলছে একদম।
আচ্ছা, এইটা ডিপ ফ্রিজ। হ্যাঁ,
আর এটা হচ্ছে নর্মাল ফ্রিজ।
আচ্ছা, নর্মাল।
কোম্পানি এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে বাড়িতে যদি বয়স্ক লোকজন থাকে, বারবার আমাদের জেনারেলি এটা ইউজ হয়, সেই কারণের জন্য ঝুঁকে পড়ে আর কাজ করতে হবে না, তাই জন্য এটা সুবিধা হবে।
আচ্ছা।
এটা ওয়াইফাই সিস্টেম আছে, কনভার্টেবল আছে, আর সাথে সাথে থ্রি স্টার, প্রায় হাফ দামে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, থ্রি স্টারও রয়েছে। বাহ,
আর এখানে একটা ওয়ার্লপুল একটু দেখাই, তিনশো আট লিটার, কন্ডিশন দেখুন একদম ফ্রেশ।
হুম,
এখানে ডোর কুলিং সিস্টেম আছে, টাফ অ্যান্ড গ্লাস রয়েছে, দেখুন অনেক সিস্টেম এর মধ্যে রয়েছে, অনেক কম দামে পেয়ে যাবেন।
বাহ, সব ধরনের সিস্টেম কিন্তু অ্যাভেলেবেল একদম।
আর এদিকে ভেতরের কন্ডিশনটা দেখুন একদম ইনট্যাক্ট, যে টেকনিক্যাল পার্টটা কত ফ্রেশ থাকে সেটাও সে সেটাও দেখাতে বলবো।
আচ্ছা, এগুলো পেছনের কন্ডিশন সব। বাহ,
দেখুন একদম সুন্দর কন্ডিশন, ঠিক আছে।
দেখুন,
আর একটা ফ্রিজ দেখাই, থ্রি ডোরের, আমাদের থেকেও বড়, দেখুন কতটা বড়, বিগেস্ট, তিনশো দশ লিটার তিরিশ লিটারের ফ্রিজ, ঠিক আছে।
হুম, ছ ফুটের উপরে হাইট আছে এটা। বাহ,
দেখে নিন কন্ডিশন, থ্রি ডোর ফোর অনেক স্পেস, অনেকে চানই এরকম আমার বড় লাগবে।
প্রচুর স্পেসের মধ্যে। হুম, বোতলের র্যাক থেকে শুরু করে, হ্যাঁ, বাহ,
দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ।
হুম,
এই এত বড় ফ্রিজের দাম মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
বাহ,
এই ভিডিও দেখে যদি আসেন ফ্ল্যাট হাজার টাকা আরও ডিসকাউন্ট করব, আঠাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমার থেকে বড় ফ্রিজ।
মানে আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
এখানে ফ্রিজের স্টক অনেক আছে, আপনি গুনে শেষ করতে পারবেন না স্টক নিয়ে কথা।
রাইট, দেখতে পাচ্ছি কত ধরনের স্টক, কত কোম্পানির প্রোডাক্ট রয়েছে এখানে।
আজ আজকে একদমই।
হুম,
আর শুধু ফ্রিজ না, তার সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিন একটু দেখাতে বলবো দাদা।
বাহ, Washing machine দেখুন।
Washing machine semi automatic রয়েছে, দাম রয়েছে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, কত? টেন থাউজেন্ড পেয়ে যাচ্ছে।
দশ হাজার টাকায় সেমি অটোমেটিক, এটা সেভেন পয়েন্ট ফাইভ কেজি।
এটা কত কেজির আছে? সাড়ে সাত কেজি রয়েছে।
দেখে নিন কন্ডিশন, এই যে ওয়ার্লপুল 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 ব্র্যান্ডের রয়েছে, ঠিক আছে।
এটা কোন ব্র্যান্ডের রয়েছে? এটা ওয়ার্লপুলের থাকছে, ব্র্যান্ডেড থাকছে কিন্তু। বাহ, হুম, এখানেও দেখুন, হুম হুম, হায়ারের পেয়ে যাচ্ছে।
ওয়াশিং মেশিন দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখানে হায়ারের টপ লোড ফুল অটোমেটিক, যেখানে দুবার ওয়াশ হবে দুবার ড্রাই হবে, ড্রাইয়ের পরিমাণ সেভেন্টি পার্সেন্ট, সঙ্গে হাইড্রোলিক ডোর, দেখে নিন সফট ক্লোজিং ডোর, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ডোর পেয়ে, বাহ, সফট ক্লোজিং পেয়ে যাচ্ছে। হুম,
দাম হবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটাই কোথাও কিনতে যাবেন যত কম করে হলেও বাইশ হাজার টাকা পড়বে।
চোদ্দো হাজার পাঁচশোর মধ্যে, চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একদমই।
বাহ,
আর এখানে একটা আট কেজির ওয়াশিং মেশিন, দেখুন কন্ডিশন, দেখুন একটু র্যাপিংটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা ফ্রেশনেস আছে।
আচ্ছা, আট কেজির মধ্যে। ওয়াও,
এটাও সফট ক্লোজিং, কোম্পানি ওয়ারেন্টি আছে, স্টেনলেস স্টিলের ড্রাম আছে।
হুম,
এখানে একটা প্যানাসোনিক পাবেন, ওখানে সব ওয়াশিং মেশিন লাইন ধরে।
দেখুন কত ওয়াশিং মেশিন।
এছাড়াও আমাদের নতুন দর্শক বন্ধুদেরকে বলে দিই, তিনটে ব্রাঞ্চ রয়েছে। আমি এখন গড়িয়া থেকে ভিডিও শ্যুট করছি, আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ রয়েছে কেষ্টপুর, আর থার্ড নম্বর ব্রাঞ্চ রয়েছে চন্দননগর।
আচ্ছা
যার যেখানে সুবিধা হয় আপনারা ফিজিক্যালি একবার ভিজিট করুন।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারেন। আপনার নিয়ারেস্ট বাড়ি যেখানে লোকেশন আছে সেটা জাস্ট বলবেন, ফরওয়ার্ড the phone করে আপনাকে গাইড করে দেওয়া হবে যে কোথায় আসলে আপনার বেস্ট হবে, বা যেটা আপনি চাইছেন সেটা কোন জায়গায় সেই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
একদমই কন্ট্যাক্ট, একদম একদম অ্যাভেলেবেল আছে কিনা আপনি একটু জেনে আসুন।
কারণ প্রোডাক্ট তো প্রচুর রয়েছে, বাট হতে পারে আপনার রিকোয়ারমেন্ট আর এমন জিনিস থাকলো সেটা সব ব্রাঞ্চে না অ্যাভেলেবেল থাকতে পারে।
ওকে, হ্যাঁ,
বেস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে এবার সেভেন ডেজ খোলা থাকে আপনাদের দোকান।
সেভেন ডেজ রেগুলার খোলা, সকাল সাড়ে দশটা এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত কন্টিনিউয়াসলি খোলা থাকে, কোনো অসুবিধা হবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এছাড়াও একটু দেখাতে বলবো কুচিনার কালেকশন।
আচ্ছা,
কুচিনা দেখুন অনেক কালেকশন রয়েছে, অনেক রিজনেবল, দু বছরের ওয়ারেন্টি, সাথে life time motor warranty, even পাঁচ বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি।
চিমনি কালেকশন, বাহ।
এগুলো সব অটো ক্লিন সিস্টেম আছে, স্মার্ট ফিচার আছে, ইভেন টাচ প্যানেলও আছে।
আচ্ছা, পাঁচ বছরের পরে টাচ প্যানেল থাকছে, বাহ।
অয়েল কালেক্টর দেখুন, দাম অনেক রিজনেবল। কুচিনার স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র তেরো হাজার চোদ্দো হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
আর তেরো চোদ্দো থেকে স্টার্টিং হবে।
তারপরে আপনি যেরম যেরম মডেল নেবেন সেইভাবে পেতে থাকবেন। এছাড়া ছোটো ছোটো কালেকশানগুলো মিক্সার রয়েছে।
আচ্ছা
এই এই এটা একটু দেখাতে বলবো, সানফ্রেশের একটা চিমনি সাধ্যের মধ্যে সাত পূরণ হয়ে যাবে আপনাদের মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, সঙ্গে থাকবে এক বছরের ফুল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এইগুলো যে ইনস্টলেশন কে করবে? কোম্পানির লোক এসেই করে দেবে?
ইনস্টলেশন কোম্পানির কোম্পানির লোক কোম্পানির লোকই করবে, একদমই ওয়ারেন্টি তো অবশ্যই পাবেন।
কোম্পানির লোকই করবে, বাহ। এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে। আর ছোটো ছোটো সমস্যার গিফটের জন্য হোক সেগুলোও পেয়ে যাবে আপনাদের কাছে,
সেল ও রিসেল সেল ও রিসেল রবিন কখনো ওয়ারেন্টি ছাড়া মাল বিক্রি করে না, ওয়ারেন্টি পাবেন।
সব ওয়ারেন্টি প্রোডাক্ট কিন্তু আছে। তা টিভি কি দাম থেকে শুরু হচ্ছে তোমাদের কাছে?
টিভি আমাদের কাছে সাড়ে ন হাজার টাকা থেকে শুরু হচ্ছে স্টার্টিং স্মার্ট টিভি।
স্মার্ট টিভি পেয়ে যাচ্ছে সাড়ে ন হাজার টাকা, বাহ,
আজকে স্মার্ট ছাড়া কিছু থাকবে না। আজকে স্মার্ট রেফ্রিজারেটর পাচ্ছেন, সেখানে স্মার্ট টিভি হবে না, তারও সাড়ে ন হাজার টাকা।
একদমই তাই। আর তাও সাড়ে ন হাজার টাকা মাত্র পেয়ে যাচ্ছে, ন হাজার পাঁচশো টাকার মধ্যে,
আর ফর্টি থ্রি ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Ronix company.
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, sixteen thousand five hundred.
আর বিপিল পেয়ে যাবেন, ব্র্যান্ড ওয়ারেন্টি পেয়ে যাবেন, মাইক্রো ওভেন।
হুম হুম Microwave.
এখানে আর একটা দেখাতে বলবো, এক্স বুম, হেভি হেভি পপুলার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এক্স বুম, এটা কি কাজ হয়? হুম, গান ফান যারা করে তো ট্রেন্ডিং যাচ্ছে একদম।
দেখুন এখানে একদম একদম এখানে গানও পর্যন্ত শোনা যাবে, দেখুন হ্যালো হ্যালো।
আরে বাহ,
তো এই ধরনের প্রোডাক্ট আপনি সেল ও রিসেলে পেয়ে যাবেন, তাই জন্য আপনাকে আসতে হবে সেল ও রিসেলে।
আচ্ছা,
আর এখানে কন্ডিশন দেখুন একদম ফ্রেশ, এখানে লাইটিং চেঞ্জ হবে। মডেলটা একটু দেখাতে বলবো দাদা, দেখুন এখানে মডেলটা একটু দেখে নিন, দেখিয়ে দিন ওনাদেরকে।
বাহ, হুম,
মডেল হচ্ছে আর N C seven.
R N C seven, হুম,
চলুন আজকে একটু কম্পেয়ার করে দেখায় যে আমার কাছে কত আর অনলাইনে কত।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্স বুম রয়েছে তাই তো?
একদম এই এক্স বুমটা আপনি ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন, একদম পুরো ফিফটি পার্সেন্ট অফে।
ফিফটি পার্সেন্ট অফে।
দেখাতে বলবো একচল্লিশ হাজার নশো নব্বই model number দেখাতে বলবো আর এন সি সেভেন।
হুম, আচ্ছা, model number R N C seven, বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, একচল্লিশ হাজার নশো নব্বই টাকা এমআরপি রয়েছে।
আর আপনাদেরকে একটু খুলে দেখাই কি অ্যাকচুয়াল অনলাইনে চলছে প্রাইস।
অনলাইনে প্রাইসে দেখবো।
দেখুন এটা ফ্লিপকার্টের একটা সাইট, দেখুন দাম কত দেখাচ্ছে,
হুম, তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার নশো নিরানব্বই দেখাচ্ছে,
তিরিশ হাজার টাকা দাম দেখাচ্ছে, এমআরপি একচল্লিশ হাজার নশো নব্বই।
সেম সেম দেখাচ্ছে। হ্যাঁ, কত টাকা?
আর আমি আপনাকে কত দেবো, একুশ হাজার টাকা মাত্র, Twenty one.
টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাবে।
আসুন, যদি কিছু এক্সট্রা পসিবিলিটিস থাকে আরও একটু ডিসকাউন্ট করে দেবো। টু বার্নার ওভেন অনেক রিজনেবল প্রাইসে, একটা টু বার্নার ওভেন দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা থেকে আপনি টু বার্নার ওভেন প্ল্যান করতে পারেন। এখানে কুচিনার মতো ওভেন রয়েছে যেখানে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, সমস্ত কিছু। এখানে মাইক্রো ওভেনও থাকছে, অ্যাট্রাকটিভ।
আচ্ছা, মাইক্রোওভেনও পেয়ে যাচ্ছেন।
এখানে micro oven available, convection with grill ওখানে একটা আছে, দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশোর মধ্যে পেয়েছে।
তেরো হাজার পাঁচশো টাকায় কনভেকশন উইথ গ্রিল, সঙ্গে চারকোল ফ্লেম, এই ধরনের জিনিস পেয়ে যাবেন।
বাহ।
আরও একটা জিনিস দেখাই, আমরা এসিতেও ডিল করে দেখাই। জেনারেলি এসি আমাদের কাছে নতুন থাকবে, গোদরেজের মতো ব্র্যান্ড, দেখে নিন কন্ডিশন একদম নতুন, hundred percent copper, five years total warranty, Total পাঁচ বছরের ওয়ারেন্টি।
হুম, গোদরেজের মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছে। হুম, five ইয়ার্সের।
গোদরেজই প্রথম যে পাঁচ বছরের টোটাল ওয়ারেন্টি আপনাকে দিচ্ছে, আর সাথে সাথে দশ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি তো থাকছেই। দাম রয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকায়। প্যানাসোনিকও সাথে থাকছে, এর দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি আপনি পাচ্ছেন। এইগুলো সমস্ত কিছু নতুন। এখানে আর একটা এলজি সাউন্ড বার পেয়ে যাচ্ছেন, ওয়্যারলেস সাউন্ড বার কিন্তু, ঠিক আছে, হেভি সাউন্ড, এটা আপনাকে চালিয়ে শোনাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস থাকছে কিন্তু, মানে টিভির সাথে কানেক্ট করার জন্যে সঙ্গে বক্স ফক্স সমস্ত কিছু থাকছে কিন্তু।
সঙ্গে বক্স সিস্টেম রয়েছে, উফার সিস্টেম রয়েছে, হেভি সাউন্ড, দাম অনেক রিজনেবল পেয়ে যাবেন। আর এলজির মতো ব্র্যান্ড মেনটেন হচ্ছে। আর এছাড়াও এদিকে দেখাতে বলবো টিভির কালেকশন দেখুন, স্টক অ্যাভেলেবেল থাকবে মাত্র সাড়ে দশ হাজার টাকায়, সাড়ে দশ হাজার টাকায় সিল প্যাক মেশিন পেয়ে যাবেন, দেখে নিন কন্ডিশন, সঙ্গে এক বছরের ওয়ারেন্টি, ইনস্টলেশন ফ্রি।
দেখুন স্টক দেখুন, টিভি সব সিল প্যাক থাকছে কিন্তু একদম। হুম, বিপিএলেরও বিপিএলের প্রোডাক্ট থাকছে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। ফিল্টারও রয়েছে দেখতে পাচ্ছি, রাইট?
ফিল্টার রয়েছে, আজকে জলের ফিল্টার তো মানুষের প্রত্যেক বাড়িতে দরকার, এটা ছাড়া আপনি এক মুহূর্ত চলতে পারবেন না।
হ্যাঁ, সবার ঘরে ঘরে থাকে, রাইট। হুম, স্টার্টিং প্রাইস কি থাকছে?
মাত্র দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো থেকে স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে।
আচ্ছা, সাড়ে দশ হাজার, সাড়ে এগারো থেকে শুরু আছে।
হ্যাঁ, যেখানে আরও ইউভি, ইউএফ, টিডিএস কন্ট্রোলার সমস্ত কিছু থাকবেন।
পেছনে দেখতে পাচ্ছি কিন্তু অনেক রয়েছে কিন্তু, এই দেখাবো আপনাদের।
এখানে একটা অ্যাকোয়াগার্ডের একটু দেখাতে বলবো,
দেখুন এটা অ্যাকোয়াগার্ডের থাকছে এখানে, বাহ।
সঙ্গে কপার, এটা একটু দেখাতে বলবো।
হুম,
এই ধরনের প্রোডাক্ট মাত্র সাড়ে দশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন।
সানফ্রেশের থাকছে, আরও ওয়াটারের প্রোডাক্ট।
এখানে একটা দেখাতে বলবো, এক বছরের ওয়ারেন্টি, ইনস্টলেশন ফ্রি, আর সঙ্গে এক্সট্রা ফ্রি আয়রন গার্ডও ফ্রি আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে একটা নেক্সাসের মডেল মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, সঙ্গে কপার, ইউভি, অ্যালকালাইন সমস্ত কিছু পাবেন, এগারো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। এগারো হাজার টাকায়।
আর এদিকে একটা এয়ার ফ্রায়ার দেখাতে বলবো, যেখানে হেলথের জন্য আমাদের অনেক উপকার, ফোর পয়েন্ট টু লিটার, তেল ছাড়াই না রান্না হয়ে যাবে, তেল ছাড়াই রান্না হয়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, তেল ছাড়া, বাহ। হুম, ঠিক, এগুলো সমস্ত কিছু মানে অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে।
এই ধরনের জিনিস পাবেন, অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে দেখুন
ওয়ান স্টপ সলিউশন, এক জায়গায় সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা।
সব কিছু পাবেন। তাই জন্য আপনাকে সেলো রিসেলে আসতে হবে, রবিনের কাছে আসতে হবে, গড়িয়া আসতে হবে, চন্দননগর স্টেশন।
চলুন তাহলে লোকেশনটা দেখে নেওয়া যাক।
গড়িয়া স্টেশনের অ্যাড্রেস বলে দিই, এখানে মেট্রো যাচ্ছে দেখুন, একদম খুব nearest, three seventy nine Garia station road. যদি আপনি ক্ষুদিরাম মেট্রো দিয়ে আসেন, মানে ক্ষুদিরাম মেট্রো আপনার হচ্ছে নিয়ারেস্ট মেট্রো স্টেশন, ওখান থেকে এলে জাস্ট এক দু মিনিটের হাঁটা পথ।
আচ্ছা
আর এইদিকে অপোজিটে রয়েছে গড়িয়া রেলওয়ে স্টেশন, ওখান তারাও এখান থেকে আসতে পারেন, জাস্ট দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, যারা ট্রেনে করে আসে শিয়ালদা থেকে তারাও ট্রেনে করে একদম গড়িয়া নেমে এখানে আসতে পারেন। আচ্ছা,
এরপরেও যদি কোনো অসুবিধা হয় আপনারা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাকে গাইড করব।
এছাড়া কোথায় কোথায় রয়েছে আপনাদের আউটলেট?
এছাড়াও আমাদের রয়েছে চন্দননগর, চন্দননগর মেট্রো রেস্ট স্টেশন থেকে নেমে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স তিন থেকে চার মিনিট, বা টোটো বা অটো রিক্সা করে গেলেও যেতে পারেন, যেটা হচ্ছে অপোজিট বাটা শোরুমের চন্দননগর।
স্টেশন থেকে নেমে কী করে? আচ্ছা আচ্ছা, চন্দননগরে,
আর নেক্সট বলি কেষ্টপুর,
দমদম কেষ্টপুর, যেটা বাগঘাটি কেষ্টপুর।
না বাগুইআটি কেষ্টপুর, বাগুইআটি কেষ্টপুর হচ্ছে one thirty four by one thirty five Prafulla Kanan East, Kolkata seven lakh one zero one. Near location মনে রাখবেন বৈশাখী ফুড ব্রিজ, সবাই জানে, দেশপ্রিয়া বালিকা বিদ্যালয়ের খুব নিয়ারেস্ট একটা আমাদের পিক আপ পয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, বৈশাখী ফুড ব্রিজ, রাইট।
এছাড়াও আপনাদেরকে নতুন আপডেটের জন্য, নতুন অফার্সের জন্য, নতুন স্টকের জন্য সেল ও রিসেল নামে ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। এতে নতুন update and facilities, offer সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবেন।
Offer সমস্ত কিছু পেয়ে যাবে এখানে, রোজকার update, customer review, এভরিথিং কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
sale ও রিসেল এই নামে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন, এখানে রেগুলার আপডেশন হতে থাকে।
Thank you আজকে এত Collection দেখানোর জন্য, এত ভালো ভালো অফার দেওয়ার জন্য, আর এই প্রাইসে প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ সব মানে সাধারণ মানুষের স্বপ্ন পূরণ করতে চলেছে কিন্তু সেল ও রিসেল এত ভালো ভালো দামে প্রোডাক্ট দেওয়ার জন্য, সাথে গ্যারেন্টি সমস্ত কিছু থাকছে কিন্তু।
Thank you. একদমই গ্যারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, শুধুমাত্র একটু ডেন্ট স্ক্র্যাচ যদি অ্যাকসেপ্ট করতে পারেন আপনার অনেক আপনারা অনেক বেশি লাভবান হয়ে যাবেন।
তাহলে কিন্তু আপনার ঘর, বাড়ি, ফ্ল্যাট সেজে উঠবে একদম নতুনত্ব কিন্তু প্রোডাক্টের মাধ্যমে।
আজকে অনেক মানুষের একটা দেখবেন দাদা বলি মাঝখানে বিজনেস আছে, যেটা হচ্ছে পিজি বা গেস্ট হাউস বা এই ধরনের, ওনারা চায়নি কি যে আমার কম পয়সায় জিনিসটা একটু সেটেল হয়ে যাক, তো ওনাদের জন্য এটা ভালো।
রাইট, একদমই তাই।
কেউ ব্যবসা করতে চাইছেন, দোকানে ফ্রিজ কিনবেন, একটু ডেন্ট হয়ে গেলেও কোনো যায় আসে না, ওনাদের জন্য সুবিধা।
রাইট,
আবার অনেক ফ্ল্যাটে, বড় বড় ফ্ল্যাটে আপনি সাইড বাই সাইড নেবেন, যেখানে এক লাখ টাকা দাম, সেই এক লাখ টাকার সাইড বাই সাইড ফ্রিজ আপনি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়। কেন কিনবেন না?
রাইট, অনেকটা সেভিংস আপনার হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
তাই জন্য আপনাকে সেল অনেক সেভিং, আর তা একদমই, আর তার সাথে সাথে কম্বো অফার থাকবেন, আপনারা তো চেনেন আমাদেরকে, জানেনই তো, একবার ভিজিট করুন, আপনার ধারণাটা বদলে যাবে, এটুকু বলতে পারি।
কাজই তো একই দেবে, ওয়ারেন্টি গ্যারেন্টি একই থাকবে, এই জন্য একবার হলেও আসতে হবে এখানে একদম। আর নেক্সট টাইম আমরা আসবো আরও অনেক কালেকশন আর অনেক অফার নিয়ে। Till then good bye, take care.
একদমই, thank you.